বাজারের মধ্যে আইয়ে দেখি একজনে আগুন ধরাইয়া দেছে পাতা পোতায়, এখন এই দোয়া উঠতে আছে। আইয়ে জিগাইলাম ঘটনাটা কি।
ধোয়া দিতেছেন কেন ভাইয়া?
ওই মধুর চাকতার এই গেটের ভিতরে।
কোন জায়গা দিয়ে? ও, এই এইটা
ওই যে ওই ওই মালা
কত কেজি হবে আনুমানিক?
দুই আড়াই কেজি
কেজি কত?
কেজি
এক হাজার টাকা। এগুলো কি আগে ছিল না এটা নতুন কাটছেন?
না, এই কাটছেই নতুন।
নতুন। হুম, বাসা কোথায় আপনার?
আমার সরল বাকলার মোড়, বরিশাল।
বরিশাল। খোঁজ পাইছেন কেমন?
ওই নাম্বার দিয়ে বিভিন্ন
ও, নাম্বার দিলে কেটে দেন নিজেরাই নাকি নিজেরা কিনে নিয়ে যান?
কিনে মানে দেয় আপনার অর্ধেক, অনেক সময় বেচতে হলে মানে মালিক
জায়গায় কি অর্ধেক দিছে?
হ্যাঁ, অর্ধেক দুইটা,
মোট হয়েছিল কত?
একটা একটা তিন কেজি আর একটা দুই কেজি।
দুই কেজি।
এক অর্ধেক বেশি।
এগুলো খাওয়া যায় না?
এগুলো পাকা না।
পাকা না? এগুলো রোদ্রে রাখলে পাকবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালকে বেচা যাবে, কালকে খাওয়া যাবে।
ও, গাছ দিয়ে পাড়িয়ে আনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কত করে বিক্রি করেন?
কোনগুলো? এ চল্লিশ, পঞ্চাশ, বিশ, তিরিশ, ষাট, দশ মাল।
পিস অনুসারে, সাইজ অনুযায়ী না?
হ্যাঁ, সাইজ
আর ওই ওইগুলোতে কাঠি দিয়ে বিক্রি করেন, মশলা দিয়ে, ওইগুলো কত?
ওই একই।
বড় গাঙ্গের পারে আইয়ে দেখি এক চাচায় আউক লইয়ে যাইতে আছে নাও বরিয়া। এই নাও বরিয়া ঘুরতে আছে খালে খালে, ঘটনাটা কি? আগে দেখতাম বাজার গাড়ে আউক লইয়া বয়, এখন দেখি খালে খালে নাও বরিয়া ঘোরে। এর কারণটা কি? ঘটনা হইছে এই খালে আবার ইলিশ মাছ ধরার লইগা অনেক জালিয়া নৌকা আছে। বেন্যাকাল হইতে দুপুরিয়া কাল পর্যন্ত এই নদীতে জন্মে ঠাডা ভাঙ্গা রোদ্দুর থাহে। যারা ইলিশ মাছ ধরার লইগা জাল টাল বায় হ্যাগো তো অনেক কষ্ট হয়। হেইয়ের লইগা দুপুরিয়া কালে যদি এই নাইতে এই রকমের আউক টুক পায় হেইয়া হেরা কিনিয়া খায়। এছাড়াও গাড়ের কানায় বা নদীর কানায় কোনায় হেরা ঘুরিয়ে বেড়ায়, যাতে পাশে বসে যেসব মানুষ থাকে হেরা দেখকে বোলান দে আর হে আইয়া হেরা বেশি টেসে এরপর যায়। নদীর পারে টলার গাড়ে বইয়া একজনে বোলান দেছে আউক কেনবে হেইয়ের লগিয়া, হে আবার কানায় বিরাইছে, বিরাইয়া একখান আউক আবার পছন্দ হইছে, হেইয়ান কাট দিয়ে হ্যাঁ করে দিতে লাগছে। কুড়িটা হাই এই আউকখান কেনছে। বন্ধুগুলাকে আউক বাক করা লইয়া টানাটানি বাজছে, হে একখান গেছে নামায় পড়িয়া পানিতে ডুবিয়াও গেছে।
তো অনেক বড়, দাম সত্তর টাকা,
এদি এখন বাস কাকু, এদি এখন বাস।
বাঁশের মতোই।
ওটা সত্তর টাকা দেওয়া লাগবে এটা।